বলছি ভাই, এবারটা ভোটের লাইন বলে সব আমাদের বারো গ্রামে সব আমাদের হচ্ছে এখানে বাস মার্কা সব বইতে হয়েছে ভাই, একদম পুরো সব আমাদের লাইন, সব বাস মার্কা দেবে ভাই। তোমার সাথে সোয়ারগুলো আটার মতো আমরা লেগে রয়েছি, সোয়ারগুলো আটা সরবে তা হচ্ছে এখানে আমরা সরবো না তোমার সাথে, একদম সব বাস মার্কায় বলতে হয়েছে, সব বাস মার্কায় ভোট দেবে। আমাদের মুখে একটু নজর দিয়ে নির্বাচনে পরে কেন বেমানি ফেরেন না।
নজর তোমাদের মুখে বহুত আগেই দিয়েছি, এর আগেও বারও দিলাম, কিন্তু তোমরা তো বেইমান। একটা যদি তোমার করিম বিড়ি পেয়েছো কার কাছে, অমনি আমার বিপক্ষে গা শুরু করো। তা তারপরেও এবার আমরা ওই এমনি সেমনি ক্ষমা করে দিয়ে আমার দলে রাখলাম। তোমার যদি এবার ওই বেইমানি দেখি না আর শুনি, তা ব্যবস্থা হবে নি, ভোটের পরে দুবানি লাইন করে। ভাই।
হ্যাঁ, বলো।
ওই মেম্বারে দাঁড়াইছে, শুনিছো?
হ্যাঁ শুনেছি। তা মার্কাটা কি?
মার্কা ওই যে গ্রামবাসী সিলেক্ট করলে বাস মার্কা।
ও বাস পাস না, খুদা হাফেজ, তোমার পাস করা যাবে যে কায়দায় হোক।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বললানি আমার সালাম দিও।
হ্যাঁ বাড়িতে আবার সবাই বলবো, আমার ভোটের অভাব নেই।
আচ্ছা ঠিক আছে। না না, তোমরা আমার নিজেদের লোক, তোমাদের যদি বলতে হয় যে ভোট দাও তাহলে হয়, ঠিক আছে।
হ্যাঁ তোমার পিছনে আমরা আছি, ভোট তো দেবো ইনশাল্লাহ, ও টেনশন করবে না, আমাদের বাড়িতে চিন্তা ভাবনা করা লাগবে না।
না বাজান ভাই, আবার এসব বলে আবার বাস দিও না।
না।
একবার তুই মনে কর যে তুই এক কাপ চা পালে তুই উল্টে যাস।
না বিছানা ছাড়া যায়।
এই ওই সামনে দোকান, এই মার্কাটা কি বল, মার্কাটা কি? আসসালামু আলাইকুম গ্রামবাসী ভাই ও বাবাজিরা, ভালো আছেন না? ভাই ভালো আছেন? যাই হোক, ওই হ্যাঁ ওই আবারও মেম্বারে দাঁড়াইছে, আপনারা সবাই কি খবর নিয়েছেন?
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ, কি মার্কা তা তো শুনি।
যাই হোক বলতে মার্কা হাতিটা বন্ধ কর, একেবারে দেখছি চামচামো করতে করতে লেভেল কুরাস। যাই হোক ওই ঘটনা হলো, মার্কা আগে ছিল তাল গাছ, এবার দিয়েছে বাঁশ গাছ।
বাস, আচ্ছা, তা ভোট তো আমরা আপনার দেবো, তা ভোটের পরে পাশ করলে কি দেবেন?
যাই হোক গাছ আমি বাদ দিচ্ছি না, ওই যা দোয়ার ওই বাঁশ। যাই হোক ওই চা দাও, আর যা যা খাই দাও দাও।
পাশ দেবেন? আলহামদুলিল্লাহ, বাসের
চা তো দেবো মেম্বার সাহেব, একটু এপাশে আসেন।
হ্যাঁ কি হয়েছে আবার বলো।
সবার সামনে তো আর বলা যায় না।
বলো।
গতবার তো মেম্বারে দাঁড়ানোর সময় অনেক টাকা বিল হয়েছে আর কি, তো টাকা পাবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ওই মান সম্মান খাওয়া ব্যাপার না, এখন বসেও পরে ওইসব হবে নি, এখন দিয়ে দাও। আর শোনো, তখন একটু সমস্যা ছিল, অভাবে ছিলাম, এবার পাশ করে দাও ইনশাল্লাহ, অভাব টভাব আমি কেটে যাবে, দিয়ে দেবান সবার। আর তোমার আর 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 টেনশন করো না, টেনশন করো না, আর টেনশন করো না, আমি দিয়ে দেবানি।
এখন কিরা কি খাবো বলো? পান, সিগারেট, চা, বিস্কুট সব আছে। আচ্ছা ঠিক আছে, চা দিচ্ছি।
বিড়ি খাই, আমার এক প্যাকেট বিড়ি দেন।
আচ্ছা সমস্যা নেই, সবাই চা পাবা।
ও বাবা করিম এ আমার সে চামচা গুলো কই রে, এ সর খাবো সর খাবো, বয় সব লাইন দিয়ে দেখছো। আবার একটা আমার সে প্লেয়ার গুলো আমার করিম বিড়ি একটা পালু দল পাল্টি নাই, এই জন্য খুব রিস্ক। যাই হোক,
মেম্বার সাহেব আগে খান।
আরে সর্বনাশ, লিগাল মিগাল কিছু দিইনি দেখছি, লিগাল মিগাল রাখবে না ভাই, টাকা দিইনি বলে দেখছি তুই পাতি মাতি কিছু দেননি, মাথা ঠিক নেই নাকি?
ও দেয়া হয়নি?
যাই হোক ওই এখন ভাই ওই আপনারা আমার পাশে আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
যাই হোক পাশে থেকে এখন আবার খেয়ে দিয়ে জানো বললেন না ও ভোট ফোট দিতে পারবেন না, হইবেন না বলো, তাহলে বলো আমি বাঁচপান না। এই ইলেকশনে ফেল করে দুনিয়ার টাকা খরচ করে আমার সমিতি টমিতি তুলে আবার এই হ্যাঁ এই সমিতি টমিতি তুলে তো আবার এই ইলেকশনে দাঁড়াচ্ছি, বোঝেন না? আর রাস্তাঘাট তো এবারটা এত পিস না, টাইসের কথাবার্তা চলছে, টাইস করে দেবো। আর ওই ওট আর যা যা খাইতে দিয়ে দেন এদের।
হ্যাঁ আমি দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, ওটো ছাতি মেলাও দেখি, ছাতু মেলানো শিখিনি রে, আর চোখের মধ্যে বুঝতে।
সমস্যা নাই।